আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আমার চ্যানেলে এই প্রথমবার ঝাল পোয়া পিঠার একটি রেসিপি। তো এখানে আমি ঝাল পোয়া পিঠাটা কি কি দিচ্ছি, তো চলুন পিঠার মধ্যে তো সেগুলো একে একে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি কিছু পুদিনা পাতা নিয়ে নিয়েছি, আর একদম আমার গাছের ফ্রেশ পুদিনা পাতা সামান্য পরিমাণে, আর দিয়ে দিয়েছি কিছু পালং শাক। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন বা স্কিপ করতে পারেন। তারপর দিয়ে দিয়েছি 2 কোয়ার মতো রসুন, দিয়ে দিয়েছি আদা পেস্ট, দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এই সব কিছু মিলিয়ে একসঙ্গে করে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ এবং 2.5 টেবিল চামচের মতো চিনি। এই পিঠাটা অ্যাকচুয়ালি সামান্য মিষ্টি মিষ্টি ভাব হবে, আর টোটালি কিন্তু একটু ঝাল টাইপের, আবার খুব বেশি ঝালও যে হবে তাও কিন্তু না। তো সামান্য পরিমাণে পানি দিয়ে আমি এটাকে খুব ইলেকট্রিক বিটারের সাহায্যে খুব ভালো মতো বিট করে নিচ্ছি। এটাকে ছাকার কোনো দরকার নেই। তো খুব ভালো মতো বিট করে নিলে কিন্তু হয়ে যাবে। তো বিট করার পর আমি এখন একে একে বাকি যে উপকরণগুলো সেগুলো অ্যাড করছি। যেমন এখানে আমি ময়দা আর চাউলের গুঁড়োটা অ্যাড করছি। তো এখানে আমি প্রথমে চাউলের গুঁড়ো হাফ কাপ নিয়ে নিয়েছি আর ময়দা দিলাম 1 কাপ। তো সব কিছু দেওয়ার পর মনে হলো যে না, চাউলের গুঁড়োটা 1 কাপই দিই আর ময়দাটা আমি 1.5 কাপ দিই। তো এভাবে করে মিক্সড করে, মানে আসলে পরিমাণ বুঝে সে অনুযায়ী আপনারা আপনাদের রেসিপিটা তৈরি করবেন। আর সামান্য একটু আস্ত জিরে অ্যাড করবেন, তাহলে ফ্লেভারটা নাইস আসে, মানে খাওয়ার সময় একটা মিন্ট বা পুদিনা পাতার একটা সুন্দর ফ্লেভার পাওয়া যায়। তো আমি এখন আরও হাফ কাপের মতো ময়দা অ্যাড করেছি। তো আমার কাছে মনে হলো পরিমাণটা কম হয়ে যাবে, কারণ আমি এক জায়গায় নিয়ে যাব। তো বেশ মোটামুটি যেন সবাই খেতে পারে সে অনুযায়ী আসলে পিঠাটা তৈরি করব। আর সামান্য কি করে আমি মানে হাফ টি স্পুনের মতো আমি এখানে বেকিং পাউডারটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে দিতে পারেন বা স্কিপ করতে পারেন। আর যদি সময় থাকে বেকিং পাউডারটা না দিলেও হবে, গুলিয়ে একদম পরের দিন বা 1-2 ঘন্টার পর এটাকে ভাজলে বেশি ফুলবে। আর সাথে সাথে করলে হয়তো ফুলবে, কিন্তু অতটা মানে নাও ফুলতে পারে। তো এই তো আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়ে হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো মতো এটাকে ফেটিয়ে নিচ্ছি বা মিক্সড করে নিচ্ছি। আর ঘনত্বটা হচ্ছে আরেকটু ঠিক করতে পারেন বা এই টাইপেরও রাখতে পারেন। তো একটা প্রথমে ভাজলেই বোঝা যাবে যে আসলে কেমন হচ্ছে পিঠাটা। আর পানির পরিমাণটা আমি অ্যাকচুয়ালি সেভাবে মেপে দেইনি, জাস্ট আইডিয়ার উপর দিয়েছি। আর থিকটা তো কেমন হয়েছে দেখতেই পেলেন। তো এই আর কি। তো আর এখন ভাজতে চলে এসেছি অলরেডি। তো এখানে তেলটা মোটামুটি গরম হওয়ার পর আস্তে একদম তেলের কাছে নিয়ে কাপ, একটা মেজারমেন্ট কাপ দিয়ে এভাবে গোলাটা দিয়ে দিতে হবে। তো একটা একটা করে এভাবে আমি প্রত্যেকটা পিঠাই ভেজে নিচ্ছি। আর দেখতেই তো পেলেন খুব সুন্দর করে মাশাআল্লাহ ফুলে উঠছিল। আর কোথাও নেওয়ার সময় বা কাউকে খাওয়ানোর সময় দেখা যায় মাঝে মাঝে ফুলতে চায় না বা সুন্দর হয় না গোলাকার, আবার মাঝে মাঝে দেখি খুব ভালোই হয়। যাই হোক, এটাও আসলে লাক। তো I hope আপনাদের ভালো লেগেছে আমার এই রেসিপিটি। এটা যে কেউ খুব সহজে বানাতে পারবে, আর ঘরে থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়ে খুব সহজেই এই পিঠাটা তৈরি করা যায়। খুব বেশি খরচ যে তাও কিন্তু না। তো দেখতেই তো পারলেন আমি কত সহজেই এইরকম ঝাল পিঠা বা ঝাল পোয়া পিঠাটা আমি তৈরি করে নিলাম। এই পিঠাটা কিন্তু খুব বেশি যে ঝাল বা খুব বেশি যে মিষ্টি তাও কিন্তু না, কিন্তু খেতে খুবই সুস্বাদু। মানে কোনো গেস্ট অথবা কোনো ডায়াবেটিক রোগীদেরকেও যদি আপনি দেন ওরাও খেতে পারবে অনায়াসে। আর এটা খেলে পেটে গ্যাস্ট্রিকের কোনো সমস্যা হবে না, যেহেতু আমি এখানে মিন্ট বা পুদিনা পাতা ইউজ করেছি। এটাকে আপনারা চাইলে ভেজিটেবল পিঠাও বলতে পারেন। তো যাই হোক, আপনারা যে যেটা মন চায় নাম দিতে পারেন। আমার কাছে তো মনে হলো ঝাল পোয়া পিঠাটাই মনে হয় ঠিক আছে, যেহেতু পোয়া পিঠার মতোই ফুলে উঠছিল। তো দেখতেই তো পেলেন সরাসরি আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো I hope আপনাদের কাছে আমার এই রেসিপিটি ভালো লেগেছে। আর ভালো যদি লেগে থাকে অবশ্যই কমেন্টস করবেন, আর আমার বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তো আমি দু রকমের পোয়া পিঠা করেছিলাম, তো দু রকমের মধ্যে একটা ছিল ঝাল আর একটা ছিল মিষ্টি পোয়া পিঠা। তো আপনারা চাইলে মিষ্টি পোয়া পিঠার রেসিপিটা আমার আরেকটা ভিডিওর মধ্যে দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর ঝাল পোয়া পিঠার রেসিপি তো আমি দেখিয়ে দিলাম। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক দোয়া। আল্লাহ হাফেজ। Thank you for watching.